হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকুর সকালে ব্লগে আপনারা স্বাগতম। আজকে আমি আমার ছোট মামির ঘরো বিরইন চাল দিয়া আর চানা দিয়া আমি একটা নতুন রেসিপি রান্ধিমু, আপনারা দেখবা। আর একটা অইলো আমার ছোট মামির উন্দাল, তাইন খুব সুন্দর করি উন্দালটারে সাজাইছইন। তান গ্যাসর চুলা একটা, তান গ্যাসর চুলা, এই তান মিশ্রি আর এই উন্দাল তান নতুন ঘরও বানাইছইন। একটা তান আগর ঘর, নতুন ঘর এখনো গেছইন না, কমপ্লিট হওয়া বাদে যাইবা। তান উন্দাল, তান কয়দিন বাদে বাদে খুব সুন্দর করি তান ঘরটা সাজায়। জানালার ফাঁকেদি বাঁশঝাড় দেখা যার। আপনারা লগে থাকবা, আমার রেসিপির লগে থাকবা। আমি এখন পিয়াজটা কাটিয়া থইছি, কাঁচামরিচ কাটমু। আমি গাছ থাকি কাঁচামরিচ পাড়িয়া আনরা, কাঁচামরিচ এখন কাটমু। গাছর ধনিয়া পাতা, কাঁচামরিচ পাড়িয়া আনা অইছে, আমি এখন কাটি কাটি দিমু। এই রেসিপিত বেশি কিচ্ছু লাগে না, পিয়াজ, কাঁচামরিচ আর ধনিয়া পাতা আর চানা আর বিরইন চাউল, আর কিচ্ছু লাগে না। দেখউক্কা আমি কিলান বানাই। আমি লুয়ারির মাঝে তেল দিলাইছি, আমার তেলটাও গরম অইয়া আইছে। এখন আমি কাটিয়া রাখা পিয়াজ দিমু। এখানো কোনো রসুন উসুন কিচ্ছু লাগে না। তেলও দিলাইছি, হালকা বাদামি অইব যত পিয়াজ, তখন আমি মরিচ দিমু। ধনিয়া পাতাও দিবা, বাখর পাতাও দিতা পারবা, একটা গেরান অয়। কেউ যদি খাওয়ার ইচ্ছা না হয়, তাইলে দিবা না। আমি এখন লবণ দিলাম। আমার পিয়াজর লগে ধনিয়া পাতা গেছে গি, সাইডে আছিল, পিয়াজর তলাই গেছে, কোনো অসুবিধা নাই। এখন আমি কাঁচামরিচ দিলাইমু। আমার গাছ, মামির গাছর কাঁচামরিচ এখন আমি দিলাইরাম, তাজা কাঁচামরিচ। ইটারে দানুয়া মরিচ কইন, সিলেটি ভাষায় দানুয়া মরিচ কইন। দেখউক্কা, সাদা সাদা, সাদা সাদা মরিচ, দানুয়া মরিচ এটা। তাত খুব জাল বেশি। আমি একটু বলাইয়া আইছি, কারণ বিরইন চাউল জাল না অইলে খাওয়া যাইতো না। একটু দিছি, আপনারা জাল পরিমাণ মতো দিবা। আমি সারা রাইত ভিজিয়া রাখিয়া চানা দিলাইরাম, সিদ্ধ দিবা না, কাঁচা দিবা। বিরইন চাউলরে আমি আস্তা রাইত ভিজাইয়া রাখছি। এখন আমি প্রথমে চানাগুন দিলাম।
দিয়া লাড়মু। এই দেখউক্কা আমার বিরইন চাউল। বিরইন চাউলটা আমি আস্তা রাইত, রাইত 10টা থাকি আমি ভিজাইয়া রাখছি আর এখন তুলছি। কারণ ইটাত কুনু তেমন বেশি পানি দেওয়া যাইতো না, তাই এগু ফুটতো না, ওটার লাগি আমি ভিজাইয়া রাখছি চানা আর বিরইন চাউল রাইতকু। আর সকাল সকাল উঠি আমি এখন বিরান করি লইয়ার খাইলিতাম করি। চানাটা একটু দেখবা যেহেতু অই গেছে, তখন বিরইন চাউল দিবা, দিয়া অনবরত লাড়বা, বাদে হালকা আঁচো বওয়াইয়া তো রাখবা, যেলান ফুটি যায়, মুড়ো ধরে না যেলান, আর আপনার অই যায়। পরিমাণ মতো তেল দিবা, যদি লাগে তাইলে আর একটু দিবা। ইটা অইলো তেলর কারবার, তেল দি খাইতা, ইটাত কুনু পানি ইউজ করা যায় না, বুঝছইন নি আপনারা সবে? এখন আমি আস্তে আস্তে বিরইন চাউলগুন ঢালি লইরাম। এই দেখউক্কা আমি কিলান মিক্স করছি চানায় বিরইন চাউল। এখন অইবো আস্তে আস্তে, আপনারা হালকা আঁচে রান্দা করবা, কুনু হলদির গুঁড়া উড়া দেওয়া লাগে না, এমনেও খাইতে খুব স্বাদ, হলদির গুঁড়া কিচ্ছু দেওয়া লাগে না। দেখউক্কা আমার কিলান অইছে, আমি আর একটু তেল দিছি, আর একটু তো তেলর কারবার, তেল অইতো হালকা পানি দিতা পারবা, পানির ছিটা দিয়া ফাফো বওয়াইতা পারবা, কিন্তু বেশি পানি দিতা পারতা না। এখন আমি ধনিয়া পাতা দিমু রান্নার লাগি। আমার ভাই স্বাধীন জায়ানর লাগি আমি রান্দিরাম। তারা কর আমারে যে, "আপ্পি, আমারে একটা বানাইয়া দেও", আমি তারার লগে গফ করছিলাম, ওটার লাগি আমি তারারে বানাইয়া দিরাম। আর আপনারার লগে ভিডিও আমি শেয়ার কররাম। হয় আমার ফ্রেন্ড, তারা বন্ধু আপনারা এখন আমার একটা পরিবারর লাখান, তারার লগে আমি শেয়ার করি। আমি আমার দৈনন্দিন জীবনো যা করি আমি আপনারার লগে শেয়ার করি, তাই আমি ভিডিওটা শেয়ার করছি। আপনারা সবে আমার চ্যানেল সাবস্ক্রাইব করবা, আমার ভিডিও সবে দেখবা আর আমার পাশে থাকবা সবে। আপনারা আমার ভিডিওর লগে থাকউক্কা, আমি শেষ পর্যন্ত আপনারারে আমি দেখাইয়ার। আমি এখন ঢাকনা উদলাইয়া দেখাইরাম, দেখউক্কা কিলান অইছে। এখন আমি ফাফো হালকা আঁচত রাখছি, কত সময় বাদে দেখাইমু, আমি আবার ঘুরিয়া দিলাইয়ার। আমি আর একবার উদলাইয়া দেখমু। আমার বিরইন চাউল ফুটি গেছে, কমপ্লিট অই গেছে, আমার রান্দা রেডি।
এখন দেখউক্কা আমার বিরান চাল বিরান, চানা দি বিরান চাল বিরান কিলান অইছে। খুবই টেস্টি একটা খাবার, আপনারা সবে বানাইয়া খাইবা। আর আমার ভিডিওত কমেন্ট করি কইবা। এই খাবারটা আমি আমার দাদির গেছ থাকি শিখছি। আপনারা সব ভালা থাকবা, আল্লাহ হাফেজ।